আল্লাহর নাম। আরো প্রচুর ওজন। আল্লাহ। জোসনায় আরে ডেই বানাবেলা লাগাই দিছে ডেই। এটাতে ডেকি বানামু। প্রচুর ওজন গাছ এটা। এখন ডের দিন আছে না, এখন মানুষ মেশিনে সব কিছু ভাঙায়, কিন্তু না, পিওর অথেন্টিক যদি খাইতেন চান, ডেকির কিন্তু দরকার আছে। আগের জমানায় মানুষ যে 100-150 বছর বাঁচত, এখন মনে করেন এই লোহা লঙ্করের মেশিন দি চাইল ভাঙি, ডাইল ভাঙি, ধান ভাঙি খাই, মানুষের এই রোগ সে রোগ অই যায় গই। তো এত রোগের মধ্যে একটু পিওর খাই ফেলাই চেষ্টা চালাইতে আছি, মানে ডেকি দি ধান ভাঙি, সেই ধান ভাঙা চাইল দি পিঠা খামু, সিন্নি খামু। সিস্টেম কি ঠিক আছে না জানাইয়েন। আর কি ডেকি বানাইতাম পারমু মনে হয়। আমি যেহেতু অলরাউন্ডার, ইনশাল্লাহ আশা করি পারবো। আপনারা জানেন, এর আগে আমি ঘরও দিছি, কোয়েল পাখির খাঁচা বানাইছি, মোটামুটি সব কামের একটা দেখলে অভিজ্ঞতা হয় আর কি। আমি কি পারমু এই ডেই সিলতে? আগে জমানায় দেখতাম যে ডেই সিলাইয়া আছিল, এখন তো ভাই জমানা পাল্টি গেছে, এখন আর ডেই সিলাইয়া নাই। এই জোসনা যেহেতু আবদার করছে একটা ডেই সিলি দিবে লাই, সেহেতু আবদার রাখবে লাই বলি চেষ্টা চালাইতে আছি, ইনশাআল্লাহ আশা করি পারমু। এই সাইড হলো পাঁচ সাইড, এভাবে দেখি ইয়া করবো আর সামনে দিয়ে হলারিতে লাগামু, এখান দিয়ে একটা হোল করবো, এই তো ডেকি হয়ে গেছে ভাই। এখন ভাই আগের সেদিন নাই, ডেকি মেকি নাই। আল্লাহ।